নমস্কার, আমি উৎসব রায়চৌধুরী। আমার নতুন চ্যানেল URC Official নিশ্চয়ই দেখেছেন। সেই চ্যানেলে আমরা আসব এক একটি গল্প নিয়ে, যে গল্পগুলো কিন্তু সবাই জানে না, জানলেও হয়তো ইগনোর করে যায়। আমি খুব মজা করে খুব সুন্দর করে সেই গল্পগুলো আপনাদের বলবো। আজকে যেমন একটি গল্প, গল্প নয় সত্যি ঘটনা, সেই গল্প তুলে ধরছি আপনার সামনে। যেমন লাদেনকে, ওসামা বিন লাদেন, আল কায়দার একটি এমন নেতা যে নেতাকে ভয় পেত আমেরিকা, সেই নেতাকে শেষ গুলি যে করেছিল সে আজকে মোটিভেশনাল স্পিকার রবার্ট জে ওনিলের কথা বলছি। নেটফ্লিক্সে নিশ্চয়ই আপনারা নতুন সিরিজটা দেখেছেন, যে সিরিজে খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে সেদিন রাত্রিবেলা কি হয়েছিল, অ্যাবোটাবাদের রাত্রিবেলা সেদিন মার্কিন নৌসেনা কেমন হামলা, কি অপারেশন, কি প্ল্যানিং করেছিল, কিভাবে ওই একটি কঠিন মিশনকে বাস্তবে রূপ দিয়েছিল, আমরা সবাই দেখেছি। তো সেই রবার্ট জে ওনিল দাবি করছেন যে গুলিটা তিনি মেরেছিলেন। তিনি এখন মোটিভেশনাল স্পিকার, বিভিন্ন জায়গায় যান এবং সেখানে গিয়ে নিজের কথা বলেন, নিজের লোককে মোটিভেট করেন, সাধারণ মানুষকে মোটিভেট করেন। আর তার কথায় বারবার উঠে আসে কিন্তু লাদেনকে শেষ গুলিটা তিনি কপালে তার বুলেটই জখম হয়েছিল এবং নিহত হয়েছিল ওসামা বিন লাদেন। সত্যি কি তাই? তার প্রথমবার 2011 সালে 2রা মে এই ঘটনাটি ঘটে। তার 2 বছর পরেই, ঠিক 2 বছর পরেই রবার্ট জে ওনিল প্রথমবার দাবি করে তিনি তার গুলিতেই খতম হয়েছিল ওসামা বিন লাদেন। মার্কিন প্রশাসন যদিও তা স্বীকার করেনি। মার্কিন নৌসেনার একটি স্পেশাল অপারেশন টিম, যার মধ্যে 20 জন সদস্য ছিল, ব্যক্তিগত একক প্রচেষ্টায় মারা যাবে ওসামা বিন লাদেনের মতো কোনো জঙ্গি, কোনো সন্ত্রাসবাদী, কোনো সন্ত্রাসবাদের নেতা, আল কায়দা নেতা, তা মার্কিন প্রশাসন স্বীকার করবে না, সেটাই হয়তো খুব বাস্তব। কিন্তু রবার্ট জে ওনিল তার দাবিতে কিন্তু অনড়। তিনি বারবার বলছেন যে তার গুলিতেই মারা গিয়েছিল। বিষয়টা খুবই পরিষ্কার। রবার্ট জে ওনিল সেই সময় প্রথমবার লাদেনকে দেখতে পান। লাদেন নাকি একটি ঘরের কোণা থেকে উঁকি দিচ্ছিল। তার সামনে দুজন মহিলা ছিল, মহিলাদের দ্বারা বেষ্টনী ছিল, লাদেনকে ঘিরে রেখেছিল মহিলারা। কিন্তু রবার্ট জে ওনিল কিন্তু সুচারুভাবে তার বন্দুক সুচারুভাবে লাদেনের কপাল লক্ষ্য করে বুলেট নিক্ষেপ করেছিল এবং সেখানেই লাদেন শেষ হয়ে যায়। তার বক্তব্যের পর কিন্তু সোশ্যাল মিডিয়া বা মার্কিন মানুষ, আমেরিকার মানুষ দুভাগে বিভক্ত হয়ে গিয়েছেন। তার কারণটা হচ্ছে তিনি যে চাইছেন, মানে তিনি যা বলছেন, রবার্ট জে ওনিল যা বলছেন তা কি সত্যি, নাকি তিনি লাইমলাইটে আসার জন্য ওসামা বিন লাদেনকে লাদেনের হত্যাকারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইতেন? তিনি এখন মোটিভেশনাল স্পিকার, মানুষকে মোটিভেট করেন, তাই তার কাছে এমন একটি তথ্য পরিবেশন করা খুবই সহজ। এবং তিনি যেহেতু ওই সিল টিমে ছিলেন, মার্কিন নৌসেনার যে বাহিনী সিল টিম, সেই সিল টিমে তিনি ছিলেন, তাই জন্য রবার্ট জে ওনিল যে দাবিটা করছেন তাকে উড়িয়েও দিতে পারছে না। রবার্ট জে ওনিল পরবর্তীকালে এই নিয়ে একটি বইও লেখেন যার নাম the operator. সেই বইয়ে সেদিন অ্যাবোটাবাদের রাত্রিবেলা 2রা মে 2011 সেদিন কি ঘটেছিল তা কিন্তু বর্ণনা করেন রবার্ট জে ওনিল। তার বইতে একাধিক মন্তব্য রয়েছে, একাধিক তার ভার্সন অনুযায়ী অনেক বক্তব্য রয়েছে যা মার্কিন প্রশাসন জানায়নি। তবে যাই হোক না কেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। ওসামা বিন লাদেন 2001 সালে যে 9/11 ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে দুর্ঘটনা, যে হামলা, জঙ্গি হামলা ঘটিয়েছিল, তারপর 10 বছর লেগেছে আমেরিকার লাদেনকে ধরে খতম করতে। আর সেই লাদেনকে শেষ করেছেন যে ব্যক্তি, শেষবার যে ট্রিগার টিপেছেন তিনি কে ছিলেন তা জানার জন্য কিন্তু উদ্গ্রীব সাধারণ মানুষ, পৃথিবীর সব মানুষই উদ্গ্রীব। তিনি যদি রবার্ট জে ওনিল হন তাহলে জেনে হয়তো ভালো লাগবে আমাদের। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন আমাদের এই কমেন্ট বক্সে। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন URC Official, আমাদের নতুন চ্যানেল।